নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন Jashn Manao Bangla Internet Radio. আর এখন আপনাদের সামনে অনুষ্ঠান চলচ্চিত্রের চালচিত্র। এই চলচ্চিত্রের চালচিত্র অনুষ্ঠানে আপনাদের জন্য প্রতি পর্বে নিয়ে আসি সিনেমার শুটিংয়ের পিছনের কিছু জানা অজানা গল্প। আজকের ছবি আমাদের সকলের প্রিয় কাল্ট ক্লাসিক Gupi Gaain Bagha Baain. শিশুদের জন্য তৈরি চলচ্চিত্র হলেও Gupi Gaain Bagha Baain ছবিটি ৮ থেকে ৮০ সবারই প্রিয়। আজ জানব সেই ছবির কিছু জানা অজানা কথা। ১৯৬৩ সালে ঠাকুরদা উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর জন্মবার্ষিকীতেই তাঁর রচিত Gupi Gaain Bagha Baain ছবিটি করার কথা ভেবেছিলেন Satyajit Ray. ঘটনাটা হলো কি, একদিন ৯ বছরের আদরের বাবুটি অর্থাৎ সন্দীপ রায় বাবার কাছে আবদার করে বসল তার প্রপিতামহ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী সৃষ্ট গুপী বাঘাকে লেন্সবন্দি করার জন্য। এদিকে ঠাকুরদা উপেন্দ্র কিশোরের লেখা গুপি গাইন গল্পটি যে সত্যজিতেরও ছোটবেলা থেকে বেজায় প্রিয়। ১৯৬২ সাল, অভিযান সিনেমার শুটিংয়ে ব্যস্ত সত্যজিৎ। এরই মধ্যে মনের মধ্যে অঙ্কুরিত হয় গুপি বাঘাকে রূপলী পর্দায় আনার চিন্তা। এদিকে ১৯৬৩-তে উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর জন্মবার্ষিকী, এই মাহেন্দ্রক্ষণেই মুক্তি পাক ছবিটি, এই ছিল ইচ্ছা। তবে শেষ পর্যন্ত ছবিটি করতে করতে ৪ বছর অতিরিক্ত লেগে যায়। চারুলতা, কাপুরুষ ও মহাপুরুষ, নায়ক ইত্যাদি ছবি করার মধ্যেই একটু একটু করে গুপি গাইন নিয়ে কাজ করেছেন মানিকবাবু এবং অবশেষে ১৯৬৭ সালে চিত্রনাট্য চূড়ান্ত করেন তিনি। তিনি আগেই ঠিক করেছিলেন যে ছবিটা হবে সঙ্গীত নির্ভর। উপেন্দ্র কিশোরের শিশু ফ্যান্টাসিযুক্ত Gupi Gaain Bagha Baain গল্পে বাস্তবের মিশেল ঘটিয়ে তৈরি করলেন এক মজাদার চিত্রনাট্য। নাম হল Gupi Gaain Bagha Baain.
তাতে যোগ করলেন তাঁরই লেখা ও সুর করা যুগান্তকারী ৯টি গান। তবে গল্পে চিত্রনাট্যে ছিল বেশ কিছু ফারাক। যেমন গল্পে গুপি চালাক, বাঘা একটু সিধে সাধা, হাল্লার রাজা ভালো, শুন্ডির রাজা বদমাস। কিন্তু ছবিতে দুটোই উল্টো। শুটিং শুরু করার আগেই সেগুলো রেকর্ড করা হয়। এইখানে বলে রাখা দরকার যে মানিকবাবু কিন্তু প্রথমে চেয়েছিলেন গুপির চরিত্রে শ্রী কিশোর কুমারকে। ছবির গানগুলো তাকে দিয়ে গাওয়াতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কোনো কারণবশত সেটা হয়ে ওঠেনি। আর কারণটি যে কি তা অজানা। গুপি গাইন বাঘা বাইনের কাস্টিং মোটেও খুব সহজ ছিল না। 1962 সালে সত্যজিৎবাবুর মাথায় তখন ছবির পরিকল্পনা চলছে। তখন তার প্রাথমিক ভাবনা গুপি চরিত্রে কাঞ্চনজঙ্ঘার অরুণ মুখোপাধ্যায় এবং বাঘা হবেন রবীন্দ্রনাথ ঘোষ দস্তিদার ওরফে শ্রী রবি ঘোষ। কিন্তু নানা কারণে ছবিটি 5 বছর পিছিয়ে যায়। ঠিক হয় গুপি হবেন কিশোর কুমার, গুপির গানের গলাও হবে তাঁর, তবে সেগুড়েও বালি। ডেট নিয়ে সমস্যার জন্য তাঁর তরফ থেকে এলো না। বাতিল হলো অরুণ, বাতিল হলো কিশোর। আরেকজন হিন্দি আর্টিস্টের নামও এসেছিল গুপি হিসেবে, সে কথা পরে বলছি। আরেকটা মজাদার ঘটনা বলি। গুপি গাইন বাঘা বাইনের টাটকা চিত্রনাট্য শোনার পর শ্রী সৌমিত্র চট্টোপাধ্যায়ের মনটিও উসখুস করতে থাকে। ধৈর্য হারিয়ে আবদারও জানিয়েছিলেন মানিকবাবুকে। সত্যজিতের প্রত্যুত্তর কিন্তু সৌমিত্রর কাছে একদম নিরাশাজনক। সত্যজিৎবাবু হেসে বললেন, ওই চরিত্রটি সৌমিত্রর না করাই ভালো। সৌমিত্র বিভিন্নভাবে ভরসা দিতে চাইলেও সত্যজিতের কল্পনায় কিন্তু গুপির আরও গ্রাম্য আর সরল চেহারার দরকার ছিল। অবশেষে পাওয়া গেল গুপিকে। একদিন লাইট হাউসেই সত্যজিৎ পাকড়াও করলেন তার পুরনো বন্ধু চঞ্চল চট্টোপাধ্যায়ের ভাইপো, ইন্ডিয়ান এক্সপ্রেসের বিজ্ঞাপন বিভাগের কর্মচারী তপেন চট্টোপাধ্যায়কে, আমাদের গুপিকে। আর কি, এখন তো তপেন চট্টোপাধ্যায় বাঙালির হৃদয়ে গুপি হয়েই বেঁচে আছেন। বাঘা তো গোড়া থেকেই সেই রবি ঘোষ।
কিন্তু গুপির গান ভাগ্যিস কিশোর কুমার না করেছিলেন। এরপরেই মানিকবাবু পেলেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্র অনুপ ঘোষালকে। আর বাকিটা তো ইতিহাস। ছবিটি তৈরির সময় অনেক প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছিল মানিকবাবুকে, কিন্তু 1968 সালের জানুয়ারি থেকে জুলাই টানা 7 মাস শুটিং চলার পর অবশেষে মুক্তি পায় এই ছবিটি। সেই সময় নানা প্রতিকূলতার মধ্যেও ছবির শুটিং নিয়ে কিন্তু কোনো আপোষ করেননি মানিকবাবু। ইনডোর ছাড়াও শুটিং হয়েছিল পশ্চিমবাংলার বীরভূম, হিমাচল প্রদেশের সিমলা এবং রাজস্থানের জয়সলমীরে। এদিকে বলে রাখা ভালো যে হাল্লা ও শুন্ডির রাজার চরিত্রে মানিকবাবু প্রথমে ভেবেছিলেন ছবি বিশ্বাসকে এবং হাল্লার মন্ত্রী হিসেবে ভেবেছিলেন তুলসী চক্রবর্তীকে। কিন্তু 1967-তে তাঁরা আর ইহজগতে নেই। ফলে রাজা হলেন সন্তোষ দত্ত এবং মন্ত্রী হলেন শ্রী জহর রায়। এবার আসি ছবির প্রযোজনার কথায়। কথা ছিল ছবির প্রযোজনা করবেন আর.ডি. বানসাল, কিন্তু রাজনীতির ডামাডোলে তিনি প্রস্তাব বাতিল করলেন। চেষ্টা করা হয় ফিল্ম ফিন্যান্স কর্পোরেশনে, তাতেও নৈব চ। এবার টাকা ঢালতে রাজি হন মুম্বাইয়ের স্বনামধন্য অভিনেতা রাজ কাপুর। কিন্তু তার এক নাছোড়বান্দা শর্ত সত্যজিতের কপালে ভাঁজ আনার উপক্রম করে। রাজ কাপুর বাবুর শর্ত, গুপি হবেন পৃথ্বীরাজ কাপুর আর বাঘা হবেন শশী কাপুর। পরিচালকের মন মানল না, এটাও হলো ঘেঁচাং ফু। অবশেষে বর্তমান প্রিয়া সিনেমার কর্ণধার শ্রী Arijit দত্তের পূর্বসূরি নেপাল দত্ত তাঁর কৃপাদৃষ্টি দিলেন। ছবির বাজেট হিসেবে 4 লক্ষ টাকা বরাদ্দ করলেন নেপালবাবু ও অসীম দত্ত। তারপর আর কি, তড়িঘড়ি করে শুরু হলো শুটিং। 1969 সালের 8ই মে কলকাতার মিনার, বিজলি, ছবিঘর ও গ্লোব সিনেমায় মুক্তি পেল গুগা বাবা। গ্লোব ছবিটি চালায় ইংরেজি সাবটাইটেল সহ। 3টি হলে চলে টানা 33 সপ্তাহ।
16ই মে কলকাতার সব পত্রিকায় গুপি গাইনের উচ্ছ্বসিত প্রশংসা। দিনে দিনে ছবির গান জনপ্রিয়তা পেতে থাকে। এই ছবিতে গান গেয়েই তিনি ব্যাপক পরিচিতি পান। তিনি অনুপ ঘোষাল। গুগা বাবার রেকর্ডিংয়ের সময় অনুপ ঘোষাল ছিলেন রবীন্দ্র ভারতীতে MR ছাত্র। প্লেব্যাকের কোনো অভিজ্ঞতাই ছিল না। মানিকবাবুই হাতে ধরে তাকে সব শিখিয়ে দেন। পরে এক সাক্ষাৎকারে অনুপ ঘোষাল বলেছিলেন, তিনি আমাকে গল্পটি বুঝিয়ে গানের সিচুয়েশন বলে দিয়েছিলেন। গানের রিহার্সাল একটানা 24 দিন চলেছিল। প্রথম গেয়েছিলাম ভূতের রাজা দিল বর। গানটির মুখরা অংশের পর ভায়োলিনের সুর কি ভোলা যায়? ছবির গানগুলোতে ভারতের সেরা যন্ত্রীরা অংশ নেন, যা জীবনের সেরা অভিজ্ঞতা বলে মনে করেন অনুপ ঘোষাল। ছবিতে ভূতের রাজার চরিত্রে কণ্ঠ দেন মানিকবাবু স্বয়ং। হাল্লা রাজা, শুন্ডি রাজার পোশাক, তাদের সিংহাসন, মুকুট, জাদুকর বরফির অদ্ভুত কস্টিউম, চশমা সবই পরিচালকের বানানো। মুক্তির পর একটি প্রেক্ষাগৃহে টানা 51 সপ্তাহ চলেছিল ছবিটি। বাংলা ছবির ক্ষেত্রে যা একটি রেকর্ড। অনেক দিন টিকেছিল এই রেকর্ড। আপনারা এতক্ষণ শুনছিলেন কালজয়ী পরিচালক শ্রী Satyajit Ray এর Gupi Gaain Bagha Baain ছবির পিছনের কিছু ঘটনা। আগামী পর্বে আবার দেখা হবে। সঙ্গে থাকবে এরকমই অন্য কোনো সিনেমার শুটিংয়ের পিছনের জানা অজানা গল্প। ততদিন সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Jashn Manao Bangla Internet Radio. নমস্কার।